আপনার হাবি আমি জিবরা এই কিভাবে উঠাবো শুনে রাখো যুব খেরা শুনে রাখে রাম্মা জান আব্বা জানেরা এমার বোনেরা শুনো শোনো তোমার আমার নেতা তোমার আমার রসুল তোমার আমার সাইসা তোলো যারে সুলতানের কত সম্মান দেখো সমস্ত ফেরস্তাদের সর্দার হাজরাদের জিবাসাল্লামকে আল্লাহ জানিয়ে দিলে এ জিবরাইল আমার হাবিবের

তারা rally তে লেগে গেছে জাতি করে নেবে না নেবে না এরকম বলতে লেগেছে হযরত ইব্রাহিম বলতে লেগেছে